টাকায় এক ডজন কলা বিক্রি করায় পঁচিশ পার্সেন্ট ক্ষতি হয়। পঞ্চাশ পার্সেন্ট লাভ করতে হলে টাকায় কতটি কলা বিক্রি বিক্রয় করতে হবে? তোমরা এখানে দেখো যে এক ডজন মানে হচ্ছে কি বারোটা, এক ডজন মানে বারোটা, এবং ওই এক টাকায় এক টাকায় কতটি কলা বিক্রয় করলে আমাদের পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। এখানে তোমরা খেয়াল করো যে কোনো ক্রয় মূল্য দেওয়া নাই, তাহলে আমরা ক্রয় মূল্যটাকে আগে ধরতে হবে, কারণ ক্রয় মূল্য না থাকলে তো আমরা লাভ ক্ষতি ক্যালকুলেশনটা করতে পারবো না। তাই ক্রয় মূল্য চিন্তাটা প্রথমে আমাদের মাথায় আনতে হবে। ধরি, আচ্ছা এখানে লিখবা যে বারোটির ক্রয় মূল্য, তাহলে আমি লিখে দিই বারোটির ক্রয় মূল্য আমরা একশো টাকা, বারোটির বেশি ধরা যাবে না, এটা অসূত্রের একশো টাকা, ঠিক আছে। এখন দেখো পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে, পঁচিশ পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় মূল্য, মূল্য মানে কি একশো থেকে বিয়োগ পঁচিশ, তার মানে হচ্ছে পঁচাত্তর টাকা। এখন পঞ্চাশ পার্সেন্ট লাভে তোমরা এই অঙ্কগুলো আরও পেয়ে যাবা আমার চ্যানেলে এই টাইপের, ঠিক আছে। তাহলে যোগ পঞ্চাশ, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তাহলে আমার এখানে দুইটা বিক্রয় মূল্য, আমাদেরকে পঞ্চাশ পার্সেন্ট লাভটা বের করতে বলা আছে, তা আমরা ওটা ডান পাশে দেব, ঠিক আছে। তাহলে আমরা এখন এইভাবে লিখতে পারি যে প্রথম বিক্রয় মূল্য কত টাকা? পঁচাত্তর টাকা হলে দ্বিতীয় বিক্রয় মূল্য একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। এখন প্রথম বিক্রয় মূল্য এক টাকা হলে আমাদের কিন্তু এক টাকা, এক টাকাটা বের করতে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে আমরা এক টাকা কম হবে, কম হলে ভাগ দুই টাকা। তা এখন তোমরা চিন্তা করে দেখো যে টাকায় যদি আমরা দুইটা বিক্রয় করি, হ্যাঁ তাহলে মানে সরি হ্যাঁ ঠিক আছে দুইটা বিক্রয় করি তাহলে আমাদের পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। টাকা যদি আমরা দুইটা বিক্রয় করি তাহলে আমরা এইভাবে লিখতে পারি যে দুই টাকায় বিক্রয় করতে হবে করতে হবে কয়টি? বারোটি। এক ডজন মানে কয়টা? বারোটি। এক টাকায় বিক্রয় করতে হবে কম, কম হলে ভাগ ছয়, ছয়টি। তাহলে আমরা ছয়টি করে যদি বিক্রয় করতে পারি এক টাকায়, তাহলে আমাদের একশো অর্থাৎ পঞ্চাশ পার্সেন্ট লাভ হবে। এটাই আমাদের উত্তর। ঠিক আছে।